হেডলাইটগুলো অরিজিনালি কিন্তু গাড়ির সাথে ফিটিংস অবস্থায় পাবেন। হেডলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। পুশ স্টার্টের একটি গাড়ি এবং স্টিয়ারিং কন্ট্রোলারে ব্যবহার করা হয়েছে, স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন প্লেয়ার, সফটটাচ এসি উডেনের ব্যবহার রয়েছে এবং সিলিং এর কন্ডিশনও মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা প্রিমিও এফ, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন ইয়ার, চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, white pearl colour beige interior গাড়ি। আর এই গাড়ি কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় আছে, রিসেন্ট আপ টু ডেট করা হয়েছে, ফুললি টিপটপ কন্ডিশন, তেলে চলা গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। সামনে হেডলাইটগুলো অরিজিনালি কিন্তু গাড়ির সাথে ফিটিংস অবস্থায় পাবেন। সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে, হিট টেম্পারেচার সহকারে কিন্তু জেনুইন গ্লাসগুলো আপনারা পাবেন। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থায় আছে আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আলহামদুলিল্লাহ খুবই টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় পেয়ে যাবেন। ফুলি কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, হলুদ উডেন রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা, সফটটাচ এসির ব্যবহার রয়েছে। ভাই ভিতরটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন টয়োটা প্রিমিও এফ এই গাড়িটি। ব্যাক গ্লাসেও টয়োটার অরিজিনাল স্টিকার এবং গ্রেটিং স্টিকার সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় আমাদের কাছে পাবেন। আর এই গাড়িটি সম্পূর্ণ তেলে চলা একটি গাড়ি। দেখেন সাইডের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। ভিতরটা একটু দেখাই, দেখেন সম্পূর্ণ তেলে চলা গাড়ি, মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে রয়েছে। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এই গাড়িটির ভিতরে কিন্তু হিউজ লেগ স্পেস আপনারা পেয়ে যাবেন। দেখেন হিউজ লেগ স্পেস রয়েছে। পুশ স্টার্টের একটি গাড়ি এবং স্টিয়ারিং কন্ট্রোলারে ব্যবহার করা হয়েছে, স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন বাবু ভাই, কিন্তু অরিজিনাল উডেন, কিন্তু অনেক কিন্তু আফটার মার্কেট অনেক উডেন আছে। হাই প্যাকেজের গাড়ি, স্টিয়ারিং কন্ট্রোলার রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সফটটাচ এসি উডেনের ব্যবহার রয়েছে এবং সিলিংয়ের কন্ডিশনও মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। আর দেখেন যে গ্লাসের যে রেডিও লিঙ্ক, এর আগে কিন্তু নর্মালি আমরা দেখতাম কি এক সাইডে আসে, কিন্তু এটা রেডিও লিঙ্ক কিন্তু দুই সাইডেই দেয়া কিন্তু।
দুই সাইডে আছে।
হ্যাঁ, হাই গ্রেডের গাড়ি, ফুললি টিপটপ কন্ডিশনে মাশাআল্লাহ পেয়ে যাবেন। দেখেন বনেটের অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। ভিতরে কালার দেখেন, মার্শাল দেখেন, এগুলো অরিজিনাল কালারের ভিতরে আছে বাবু ভাই, ভিতরটা একদম অরিজিনাল অবস্থায় পাবেন। পনেরোশো C C V V T original C V T gear সহকারে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। মডেল ইয়ার দুই হাজার আট, দুই হাজার তেরো registration, Premio F, white pearl colour এই গাড়িটির দাম চাচ্ছি একুশ লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি শোরুমে আসেন, গাড়ি দেখেন, ইনশাআল্লাহ কিছুটা নেগোশিয়েট করে দেবো। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।